নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজ দেখো বাড়িতে সেমন কোনো কিছু নেই যে রান্না করব, তা চলো যা আছে তাই রান্না করবো আজকে কোনো রকমভাবে। তার মধ্যে রয়েছে যে 5টা পটল আর বেগুন আর আলু। তা চলো এই বেগুন আলু দিয়ে একটা ঝোল করব। তা চলো বেগুন আলুগুলো কেটে নিই। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা হয়েছে কিনা দেখে নিই একবারে। দেখো আমার ভাতটা প্রায় হয়ে এসছে। চলো বেগুন আলুগুলো কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমার সব বেগুন সবজিগুলো কেটে নিয়েছি। এই যে এই দেখো বেগুনগুলো একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে পটলগুলো দেখো 4 টুকরো করে নিয়েছি। আর আলুগুলো দেখো ছোটো ছোটো, একটা আলুকে 6 টুকরো করে কেটে নিয়েছি। আর এই দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে হাফ চামচ, আর একটা শুকনো লঙ্কা 4 টুকরো করে নিয়েছি। তা চলো এবার গ্যাসটা ধরিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি গ্যাসে ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখন গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা বসিয়ে কড়াইটা গরম হতে থাক। দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। আর আজকে করবো আমি সর্ষের তেল দিয়ে রান্না। দেখো বন্ধুরা, তেলটা গরম হতে হতে আমি দুটো বিধি মতন দুটো কথা বলি তোমাদেরকে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তা একটা করে লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটি অন করে দেবে বন্ধুরা। আর এদিকে কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি তার মধ্যে দেখো আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল করে ভেজে নেব, কারণ এক এক করে আমি সব কটা সবজি ভেজে নেবো ভালো করে। দেখো বন্ধুরা, আমার লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে আমি তুলে নেব। আলুটা লাল লাল করে ভাজা গেছে, আলুটাকে আমি তুলে নেবো প্লেটে। এই প্লেটে করে তুলে নেবো সব কটা আলু। দেখো আমার আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেবো সব একই তেলের মধ্যে।
কারণ আমি হলুদ দিইনি, কারণ হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে, যার জন্য কোনো হলুদ দিলাম না। পটলগুলো লাল করে ভেজে নেবো মোটামুটি করে। আর বেগুনটা আমি সবার লাস্টেই ভাজবো, কারণ বেগুনটা যেন তেলে দিলে বেগুনের তেল টেনে নেয়, যার জন্য আমি বেগুনটা সবার লাস্টেই ভাজবো। দেখো বন্ধুরা, কালকে জামা কাপড় ভিজিয়েছিল, তা আপনার জামা কাপড়গুলো শুকাইনি। আর আজকে দেখো 9:30 বাজে, সকাল সকাল সব রোদরে নেড়ে দিচ্ছে। ওই দেখো।
কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই শুকায়নি যেহেতু জামা কাপড়গুলো, ওর জন্য আজকে জামা কাপড়গুলো সব আবার সকালবেলা করে উঠে শুকো দিতে দিলাম।
আর অনেকদিন পরে দেখো বৃষ্টি হচ্ছে বলে যার জন্য আজকে মুরগিগুলো ছাড়া হয়েছে, মুরগিগুলো ছাড়া হয় না। আর কালকে যে ভাত ছিল সেই ভাতটা দেওয়া হয়েছে খেতে ওদের, দেখতেই পাচ্ছ। আর আজকে দেখো খুব সুন্দর রোদ উঠেছে, দেখো সকাল থেকে হালকা হালকা রোদের তাপ এসছে, কারণ আমাদের এখানে সকাল হলেই রোদ চলে আসে, কারণ পুরো ফাঁকা মাঠ। আর দেখো উঠোনটা আমাদের কি অবস্থা। দেখো বন্ধুরা, আমার পটলটাও প্রায় ভাজা হয়ে গেছে, পটলটাকে আমি তুলে নেব। একইভাবে আলু যেরকমভাবে তুলে নিয়েছি একই পাত্রে আমি তুলে নেব। এই দেখো আমি পটলটাকেও তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো বেগুন ভাজা। তাও দেখো হলুদ দিইনি, তাতে ওই বেগুন এই তেলটা কালো হয়ে গেছে। চলো এই তেলের মধ্যে বেগুনটা ভেজে নেব। দেখো এই তেলের মধ্যে বেগুন দেওয়ার সঙ্গে তেলটা টেনে নিয়ে নিল। চলো বেগুনগুলো ভেজে নিই। আর দেখো বন্ধুরা, বেগুন ভাজার সময় তোমরা অনেকেই তেল দেওয়ার পরে তেলটা টেনে নেয়, আর তার কারণ হচ্ছে বেগুন ভাজার সময় কখনো গ্যাসের ফ্লেমটা লো করলে হবে না, হাইতেই রাখতে হবে। কারণ লো করে রাখলে তেলটা টেনে নেবে। এই দেখো আমি কিন্তু যতটা তেল টেনে নিয়েছিল আবার ততটা তেলে বেরিয়ে এসছে। দেখো লো করে ভাজলেই তেলটা আমার টেনে নেবে পুরোপুরি। দেখতে পাচ্ছ আমার তেলটা আমার ছেড়ে দিয়েছে পুরোটা। তা চলো বেগুনটাকে বেশি ভাজবো না, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনটাকে তুলে নেব।
দেখো বন্ধুরা, বেগুনটাকেও আমি তুলে নিয়েছি। আর যে তেল ছিল তাতে আর সামান্য এক চামচের মতন তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে তো শুকনো লঙ্কা আর সেই গোটা জিরে, আর জিরেগুলো যখনই লাল করে ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদেরকে দেখা হলো না যে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো আমি। দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো সেই গুঁড়ো মশলাগুলো সব, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সেই মশলা রাখার যে ঢাকনার উপরে যে একটু জল দিয়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সব মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি কষিয়ে নেবো একটু ভালো করে। আর এদিকে দেখো, সেই সবজি রাখা প্লেটে যে অনেকটাই তেল ছিল, সেই তেলে আমি জল দিয়ে দেবো ওর মধ্যে। এবারে ভালো করে নেড়ে দেবো আমি। যদিও সবজিগুলো আমার 50% ভেজে রাখা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, তো আমি আর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা 10 মিনিট পরে চলে এসেছি, আর এখন দেখবো তরকারিটা কেমন হয়েছে। আর এই দেখো কত সুন্দর হয়েছে, আর গন্ধ কত সুন্দর গন্ধ ছাড়ছে। নাড়িয়ে দেখবো, এই দেখো, কারণ আমি বেশি ঝোল করবো না, দেখেছি সব গলে গেছে একদম। এই দেখো আলু ফালু সবই গলে গেছে একদম। চলো আমি তরকারিটা নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই। বন্ধুরা আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, আর উপর থেকে আমি হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বেগুন আলুর তরকারিটা আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার বেগুন আলুর তরকারিটা।
বন্ধুরা সকালবেলা লঙ্কা তুলতে এসেছি। আর জানোই তো বন্ধুরা গাছ থেকে টাটকা লঙ্কা তুলে খাওয়াটাই কত মজা। আর এই দেখো কতগুলো লঙ্কা তুলেছি। আর এই দেখো বন্ধুরা গাছে লঙ্কা কত সুন্দরভাবে লঙ্কা হয়ে রয়েছে। গাছটা পুরো লঙ্কাতেই ভর্তি। এই ডালটা থেকে আমি এতগুলো লঙ্কা তুলেছি। আর এই ডালে দেখো লঙ্কা, দেখো এক এক করে লঙ্কাগুলো সব মোটামুটি তুলে নেব। আর লঙ্কাটা দেখো একদিকে হচ্ছে গিয়ে কালো কালার আর একদিকে হচ্ছে গিয়ে সবুজ কালার। লঙ্কাটা কিন্তু সেই।
আর বন্ধুরা এদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, আমি চা করতে হবে। সকালবেলা চা না খেলে মোটেই কিছু ভালো লাগে না। আর চা করার জন্য আমি চিনি দিয়ে দেবো, কারণ আমরা একটু চাটা চিনিটা বেশিই খাই। তা 2 কাপের চায়ের জন্য আমি 2.5 কাপ চিনি দিয়ে দেবো। আর এদিকে দেখো চায়ের জন্য আমি আমুল দুধ নিয়ে নিয়েছি, কারণ এখানে প্রায় 10 টাকার প্যাকেট আছে। কারণ আমার একটু দুধটাও বেশি গাঢ় লাগে। যখন দুধ চা খাই তখন দুধটা একটু গাঢ় করে খাই, আর যখন লিকার চা খাই তুমি ম্যাক্সিমাম সময় তো লিকার চা খাই। তা আজকে ঘরে দুধ আনা ছিল, সেই দুধটাই করে খাচ্ছি আজকে। আর চায়ের টেস্ট বাড়ানোর জন্য আমি দুটো এলাচ দিয়ে দেবো ওর মধ্যে। আর চায়ের জলটা ফুটতে ফুটতে তখন আমি দুধটাকে গুলিয়ে নেবো বন্ধুরা।
এ দেখো বন্ধুরা কতগুলো লঙ্কা তুলেছি। আর প্রায় হাতে পুরো, মানে আমি একটা হাতে কিন্তু লঙ্কাটা ধরছি না, আমার দু হাতে করে লঙ্কাটা নিতে হচ্ছে। আর একটা গাছ থেকে এতগুলো তুলেছি, এখন অনেকগুলো রয়েছে কিন্তু সেগুলো এখনো বতি হয়নি।
দেখো বন্ধুরা আমার চায়ের জলটা পুরো ফুটে গেছে, আর এলাচের খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর আমি এখন দিয়ে দেবো সেই দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। আর দিয়ে দেখো সায়নও উঠে গেছে।
তা চলো ওই দুধের মধ্যে আমি দিয়ে দেবো এখন চা পাতা। ওই চাটাকে সুন্দর করে ফুটিয়ে নেবো ভালো করে। দেখো বন্ধুরা, চাটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। আর এদিকে চা তোমার ফুটছে, তার মধ্যে দেখো সায়ন, এই দেখো সায়ন উঠেছে, বলো এটা হাই, একটা গুড মর্নিং বলে দাও বাবা, একটা গুড মর্নিং বলো, গুড মর্নিং।
বলো গুড মর্নিং বন্ধুরা, বলো বলো গুড মর্নিং বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার চাটা পুরো রেডি হয়েছে। চলো আমি এখন স্নান দান করে এসে তারপর চাটা খাই। রান্না হয়ে গেছে আমার, স্নান দানও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সায়নের জন্য দুধ নিয়ে এসেছি, আর আমাদের জন্য চা নিয়ে চলে এসেছি। আর এই যে বিস্কুট সায়নের, আর সায়নও চলে এসছে দেখো চা, দুধ চা খেতে।
বলো বসো,
আ বাবা একটা হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও।
এবার বলে দাও তো হ্যালো হ্যালো গাইস,
সায়ন তোমার চা কোনটা দেখাই দাও একটু,
তোমার চা কোনটা বলো?
কোনটা এটা? এটা নাও, এই যে সায়নের দুধ, আর এই যে মনার অল্প চা।
এই নাও।